আমি শরীফুল্লাহ পাটোয়ারি, আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইলস থেকে বিএসসি করেছিলাম টু থাউজেন্ড টুয়েলভে। আমার জিআরইতে ছিল তিনশো চোদ্দ, টোফেলে ছিল নাইনটি সেভেন। আমি গত ফলে, I mean fall two thousand ফিফটিনে USA তে আসছি। আমার প্রস্তুতির পথটা আসলে একটু দীর্ঘ। আমি আসলে টানা প্রিপারেশন নিই নাই। আমি যখন ফাইনাল ইয়ারে ছিলাম তখনই মনে হয়েছিল যে প্রিপারেশন নেওয়া দরকার, কারণ ফাইনাল ইয়ার থেকে আমি প্রিপারেশন শুরু করেছিলাম, টু থাউজেন্ড ইলেভেন ছিল এটা। সো আমি আলটিমেটলি পরীক্ষা দিই টু থাউজেন্ড ফোরটিনে। মাঝখানে প্রায় তিন বছর ধরেই আমি জিআরইর সাথে ছিলাম, বাট এখানে আমার জব প্লাস পড়াশোনা শেষে আমার অন্যান্য অনেক কাজের সাথে আমি জিআরই প্রিপারেশনটা নিয়েছিলাম। সো আসলে টোটাল টাইমটা ছিল তিন বছর, বাট আমি যদি বলি যে আমি কতটুকু প্রিপারেশন নিয়েছিলাম তাহলে সেটা এক বছরের বেশি হবে না আর কি। মোটামুটি আমি বলতে পারি যে এক বছর মানে টানা প্রিপারেশন নিলে সেটা এক বছরের সমান। আসলে ইউএসএ তে ফান্ডিং গুলো হচ্ছে অনেকগুলো ব্যাপার, অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে হয়, শুধুমাত্র জিআরই বা শুধুমাত্র টোফেলের উপরে না আসলে ব্যাপারটা। তো আমরা যেমন এখানে আসার পরে আমি যেটা দেখলাম যে ওদের কথা থেকে যেটা বুঝলাম যে শুধুমাত্র জিআরই হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট প্রেজেন্ট করবে আপনাকে, মানে আপনার ওভারঅল যে কোয়ালিটিটা সেটার টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে জিআরই থেকে বোঝা যাবে, জিআরই দিয়ে আপনার সবকিছু বোঝা যাবে না। সো তেমনি ইউএসএ তে ফান্ডিং বা অ্যাডমিশন যেটাই বলেন না কেন সেটার জন্য আপনার অনেকগুলো ব্যাপার দরকার, যেমন আপনার জিআরই স্কোর, আপনার টোফেল স্কোর, আপনি প্রফেসরের সাথে কিভাবে কমিউনিকেট করতে পারেন, আপনার কমিউনিকেশন অ্যাবিলিটি, দেন হচ্ছে আপনার এসওপি, স্টেটমেন্ট অফ পারপাস আপনি কিভাবে লিখছেন, আপনার রিকমেন্ডেশন গুলো ভালো ছিল কিনা, এট the same time আপনার লাক এবং ইউনিভার্সিটি ফান্ডিং আছে কিনা, এগুলো একটা ফ্যাক্টর। আপনি যে বছর যে বছর অ্যাপ্লাই করতেছেন সেই বছর এখানে এদের ফান্ডিং অপরচুনিটি কেমন বা ওভারঅল ইউএস এর ইকোনমিটা কেমন, এগুলো অনেক ফ্যাক্টর আছে। তো তার ভিতরে আপনার জিআরই স্কোর, টোফেল স্কোর, প্রফেসরের সাথে খুব ভালো করে কমিউনিকেট করা, এসওপি প্লাস রিকমেন্ডেশন গুলো টাইমলি অ্যাপ্লাই করা, এগুলো হচ্ছে আমরা গুরুত্বপূর্ণ বলে মনে মনে করি আর কি। আমি তো ক্যানসাস স্টেট ইউনিভার্সিটিতে এমএসসি করতেছি অ্যাপারেল এন্ড টেক্সটাইলস সাবজেক্ট নিয়ে। তো আমাদের এখানে ইউএসএ তে বাঙালি কমিউনিটি বলতে আসলে বুয়েট কমিউনিটি বলা চলে আর কি। সো বুয়েটের স্টুডেন্ট বেশি, দেন ঢাকা ইউনিভার্সিটি, দেন অন্যান্য ইউনিভার্সিটি। আমরা আমার ক্যানসাস স্টেট ইউনিভার্সিটিতে আমরা প্রায় তিরিশ জন বাংলাদেশের স্টুডেন্ট। সো আমাদের কমিউনিটিটা অনেক বড়। কমিউনিটি এত বড় হয়ে গেছে যে আমরা যদি কোনো একটা প্রোগ্রাম করতে যাই, যাওয়ার আগে অনেক চিন্তা করতে হয় যে তিরিশ জন মানুষকে আসলে আমি সার্ভ করতে পারবো কিনা। এত বড় কমিউনিটি এখানে। কমিউনিটি এখানে খুব ভাইব্রেন্ট এবং সবাই খুব কোঅপারেটিভ, খুব ভালো। এটা একটা। আর বাংলাদেশি স্টুডেন্টের জন্য প্রসপেক্ট হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টরা খুবই হাই ক্যালিবার, হাই ক্যালিবার রাখে এবং এটা খুবই হাই ইন্টেলিজেন্ট বলা চলে। এইটা আপনি, আমি এখান থেকে যতই বলবো না কেন যে বাংলাদেশি স্টুডেন্টরা খুব ইন্টেলিজেন্ট, আপনি ওইখান থেকে বসে এটা বুঝতে পারবেন না। বা স্টুডেন্টদেরকে যখন এখান থেকে বলবো যে তোমরা খুব ইন্টেলিজেন্ট এবং এখানে আসলে অনেক কিছু করার সুযোগ আছে, এটা কিন্তু বোঝা যাবে না, কারণ সে তো এটা মেজারমেন্ট করার সুযোগ নাই। কিন্তু এখানে আসার পরে আমি এটা বুঝছি যে বাংলাদেশি স্টুডেন্টরা আসলে হাই ক্লাস এবং ইন্টারন্যাশনাল ক্লাস, তারা বাংলাদেশে বসে সেই কাজটা করার সুযোগ পায় না, কারণ আমাদের সেখানে রিসোর্স নাই, সেখানে আমাদের সেই কালচারটা হয়ে ওঠে নাই। এটা অত্যন্ত মেধাবী। আমি এখানে আসার পরে যেটা দেখলাম যে আমি আসলে বাংলাদেশে থাকতে যে পড়াশোনা করছি, আমি নিজেই বুঝতাম না যে আমি আসলে কতটুকু কন্ট্রিবিউট করতে পারি বা আমি কতদূর যেতে পারি। বাট এখানে আসার পর আমি অন্যান্যদের সাথে, এখানে আমি সারা পৃথিবীর স্টুডেন্টদের সাথে কম্পিট করতেছি। এখানে নেটিভ আমেরিকান, এখানে ইন্ডিয়ান স্টুডেন্ট, এখানে জাপানিজ স্টুডেন্ট, চাইনিজ স্টুডেন্ট, সারা পৃথিবী থেকে স্টুডেন্টরা এসে কম্পিট করতেছে। সো আমি যখন ক্লাসে দেখি যে তাদের থেকে কোন একটা বিষয় আমি খুব ভালো বুঝতেছি, একটা কোনো কোনো একটা বিষয় আমি খুব ভালো অ্যানালাইজ করতে পারতেছি, যেটা ওরা যেভাবে অ্যানালাইজ করতেছে সেটা কোনো অ্যানালাইজের পর্যায়ে পড়ে না। অনেক সময় এরকম হয় যে একটা সিম্পল জিনিস ওরা জিনিসটা বুঝতেছে না, বাট এই জিনিসটা আমি খুব ভালো করে অ্যানালাইজ করতেছি, তখন আমার মনে হচ্ছে যে হ্যাঁ, আমার অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি অনেক ভালো। তার মানে কি যে অ্যাজ এ বাংলাদেশি আমাদের ছোটবেলা থেকে আমরা যেই প্রসেসের ভিতর দিয়ে আসি, আমাদের যে কালচারাল সেট আপ, হ্যাঁ, আমরা যেভাবে বড় হই, যে কম্পিটিশনের ভিতর দিয়ে, এতে করে আমাদের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, আমাদের কোয়ান্টিটেটিভ অ্যাবিলিটি, আমাদের চিন্তা শক্তি, এগুলা আসলে অনেক ডেভেলপড, যেটা এখানে আসার পর বোঝা যাবে। সো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ইউএসএ তে অনেক অপরচুনিটি, কাজ করার অনেক সুযোগ, এবং তারা আসলেই কাজ করার জন্য সক্ষম। আমি আসলে বরাবরই একদম আমার কলেজ লাইফ থেকে শুরু করে আমি খুব আড্ডাবাজ মানুষ ছিলাম। আমি সবসময় ফ্রেন্ড সার্কেল নিয়ে থাকতে পছন্দ করি। আমার ম্যাক্সিমাম সময় সারাদিনের যদি আমি আট ঘন্টা কাজ করি, তার ভিতরে দুই ঘন্টাই আমার হচ্ছে গল্প, গল্পের ভিতরে থাকে। এই টং দোকানে আড্ডা, হয়তো বা স্টার কাবে আড্ডা, হয়তো বা এদিক সেদিকে বিভিন্ন ওকেশনে প্রোগ্রামে অ্যাটেন্ড করা। তো বন্ধু বান্ধবের সাথে গল্প করাটা আমি খুব মিস করি, যে এখানে হুট করলেই আমি কাউকে ফোন দিয়ে বলতে পারি না যে চল নিচে চা খেতে যাই। হ্যাঁ, এখানে টং দোকানও নাই, বা কাউকে বলতে পারি না যে চল চা খাইতে যাই, তো কারো সময় না, কারণ আমার এখন রিসার্চের কাজ নাই, বাট অন্য একজন রিসার্চের কাজ আছে, বা আমি এখন ফ্রি, অন্য একজন কিন্তু ফ্রি না, সবারই টাইম নিয়ে খুব চিন্তা থাকতে হয় আর কি। এটা খুব মিস করি যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া হয় না। আর ফ্যামিলি তো আছেই, ফ্যামিলি তো থাকবেই, সেটা তো একটা সবার জন্য সেটা মিসের একটা ব্যাপার। বাট আমি বন্ধু বান্ধবটাকে খুব বেশি মিস করি, যেটা আমি এখানে পাই না। আমি এখানে আসার পরে অবশ্য একটা প্রজেক্ট নিয়ে কাজ করেছি, সেটা হচ্ছে ন্যাচারাল ডাইং। আমি যেহেতু টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডের, সো আমাদের হচ্ছে ডাইং থাকে। ডাইং মানে হচ্ছে কাপড় কিভাবে আমরা রং করি, এটা বাংলা যদি বলি এটা। তা আমি এটা হচ্ছে কেমিক্যাল, আমরা নর্মালি যে প্রসেস গুলোর মাধ্যমে করি সেটা হচ্ছে কেমিক্যাল, কেমিক্যাল ডাইং আর কি। আমরা বিভিন্ন কেমিক্যাল ইউজ করে এই ডাইটা করে থাকি। তো এখানে আসার পরে আমি একটা প্রজেক্ট নিয়ে কাজ করেছি, সেটা হচ্ছে ন্যাচারাল ডাইং, যে আমরা হার্মফুল কেমিক্যাল ইউজ না করে ন্যাচারাল আমরা যদি প্ল্যান্টস বা প্ল্যান্টস এর লিভস বা ভেরিজ বা এগুলো ইউজ করে আমরা কাপড়কে আসলে রং করতে পারি কিনা এবং সেটা পরিবেশ বান্ধব করতে পারি কিনা, এটা নিয়ে আমার একটা প্রজেক্ট ছিল। বাট আমার মাস্টার্সের আমি যে মেইন কাজটা করব সেটা হবে এনভায়রনমেন্টাল সাস্টেইনেবিলিটি নিয়ে। জাস্ট মানে টেক্সটাইল পুরো সাপ্লাই চেইনে আমরা যদি দেখি, একদম র ম্যাটেরিয়ালস থেকে শুরু করে ফাইনাল প্রোডাক্ট পর্যন্ত সব জায়গায় পরিবেশের প্রচুর ক্ষতি হয়। তো এখন যেহেতু ক্লাইমেট চেঞ্জটা হচ্ছে খুবই টক অফ the time, মানে খুবই চিন্তার একটা বিষয়, একটা গ্লোবাল কনসার্ন, তো এই জন্য হচ্ছে এই সাপ্লাই চেইনটাকে সাস্টেনেবল করাটা খুব দরকার হয়ে যাচ্ছে আর কি। তো আমার মাস্টার্সের থিসিস হচ্ছে যে কিভাবে এই টেক্সটাইল সাপ্লাই চেইনটাকে সাস্টেনেবল করা যায় তার একটা ছোট পোর্শন নিয়ে কাজ করা। মজার ঘটনা হচ্ছে অহরহ, কারণ আমি যে কোনো জায়গায় হচ্ছে প্রচুর এক্সপ্লোরের উপরে থাকি, যে যেখানে যাই সেখানে প্রচুর এক্সপ্লোর করি। আমি একটা জায়গায় আসছি শুধু আমার কাজ নিয়ে ব্যস্ত এরকম না। যেমন গ্র্যাজুয়েট স্টুডেন্টদের কিন্তু ইউএসএ তে কাজের মানে নিজেদের কাজের পাশাপাশি অন্য কোনো কাজ করার সুযোগ থাকে না, বাট আমি এখানে আমার নিজের কাজের পাশাপাশি এমন কোনো প্রোগ্রাম নাই যেটাতে আমি অ্যাটেন্ড করি না। আমার চোখের সামনে কোনো প্রোগ্রাম পড়লে আমি সেই প্রোগ্রামটাতে যাই। এতে করে আমার লাভ কি, আমি প্রোগ্রামে কিছু শিখতে পারি আর না পারি, অ্যাটলিস্ট ওখানে আমি অন্যান্য যে স্টুডেন্টরা আছে তাদের সাথে ইন্টারাক্ট করতে পারি, নতুন ফ্রেন্ডশিপ করতে পারি, ওই সময়টা আমি এনজয় করতে পারি। আর কিছু কিছু প্রোগ্রাম আছে যেগুলো খুবই ভালো, সেখান থেকে অনেক কিছু জানতে পারি। সো প্রোগ্রামে অ্যাটেন্ড করা আমার একটা শখ বলা চলে। তো এটা হচ্ছে একটা, সো এটা আমার খুব মজার ঘটনা। আমি প্রতিদিনই কোনো না কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করি এবং আমি একটা দুইটা ফটো হচ্ছে সবসময় ফেসবুকে দিই সবাইকে জানানোর জন্য। এইটা দেখে অনেকেই সবাই সবসময় আমি এটা নিয়ে সবাই মজা করতে থাকে যে আমি, আমি সকালে এক জায়গায়, বিকেলে এক জায়গায়, রাতে এক জায়গায়, আবার আমি পড়াশোনা কিভাবে এত কিছু করতেছি। এটা একটা মজার ঘটনা। আবার আর সবচেয়ে মজার ঘটনা হচ্ছে যে আমার যে ডিপার্টমেন্ট অ্যাপারেল এবং টেক্সটাইল, এইটা বাংলাদেশে শুধুমাত্র ছেলেরা পড়াশোনা করে, কারণ আমাদের হচ্ছে ইন্ডাস্ট্রি বেস। কিন্তু ইউএসএ তে অ্যাপারেল টেক্সটাইল এই সাবজেক্টগুলো বলতে বেশি করে ফ্যাশন ডিজাইনিং বা এইগুলা বোঝায়, যে ওরা এইগুলো নিয়ে কাজ করতো। এই জন্য এই সাবজেক্টটাতে মেয়েদের আধিক্য বেশি। অর্থাৎ একটা ক্লাসে দেখা গেছে যে নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে, কোনো কোনো ক্লাসে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মেয়ে, ছেলে নাই। আমার ডিপার্টমেন্টে আমি তো এটা জানতাম না। আমি এখানে আসার পরে আমি যে প্রথম ক্লাসে অ্যাটেন্ড করি টেক্সটাইল সারফেস ডিজাইন, সেই ক্লাসে ঢুকার পরে দেখি যে আমরা দশজন স্টুডেন্ট, তার ভিতরে নয় জন হচ্ছে মেয়ে, আমি একজন হচ্ছে ছেলে। এখন সবাই হচ্ছে আমার দিকে তাকায়। এইটা নিয়ে হচ্ছে আমার মানে এটা হচ্ছে আমার একটা খুব মজার ঘটনা ছিল। এবং আমার প্রফেসরও হচ্ছে মানে ফিমেল, উনিও এই জিনিসটা খুব আমাকে এটা নিয়ে খুব টিজ করতো যে ওনারা দেখা যাচ্ছে যে একটা ক্লাসে যখন নয় জন মেয়ে থাকে, আবার প্রফেসর হচ্ছে মেয়ে, তো ওনাদের ইন্টারাকশনটা হচ্ছে ওনাদের মতো করে। আর যদি একটা প্রফেসর যদি ছেলে হয় বা স্টুডেন্টের সংখ্যা যদি ছেলেদের বেশি থাকে, তাহলে আবার ইন্টারাকশনের যেই ক্লাইমেটটা বা ইন্টারন্যাশনাল ইন্টারাকশনের যেই ইয়েটা থাকবে সেটা হচ্ছে অন্যরকম, ফ্লেভারটা থাকে অন্যরকম। তো মাঝে মাঝে ওনারা এমন কিছু কথা বলে যখন দেখা গেছে যে আমার কথা মনেই থাকে না, তখন আমাকে বলতো যে তুমি কিন্তু মাইন্ড করো না, আমরা এখানে মেয়ের সংখ্যা বেশি তো যার জন্য আমরা এটা, এগুলো আমার মানে সেমিস্টার জুড়ে অনেক মজার ঘটনা ছিল, যেহেতু আমি ক্লাসে একটাই ছেলে ছিলাম।
উম এরকম মজার ঘটনা ছিল। যেমন যদি আমি বলি, আমার এই মুহূর্তে অনেক মজার ঘটনাই আছে। এই মুহূর্তে যেটা মনে পড়তেছে যে একদিন আমরা অনেক রাত জুড়ে অনেক রাত ধরে ক্লাস কাজ করতেছিলাম। আমাদের একটা প্রজেক্টের কাজ ছিল। তো সবাই রাত জেগে বারোটা একটা পর্যন্ত কাজ করতেছিলাম। তো ওই সময় আহ, হঠাৎ করে ওরা গানের আসর বসাইছে যে সবাই গান টান গাইতে পারবে। তো ওই সময় আমি একটা গান গাইছিলাম, ওইটা আমি অবশ্য পরে আপলোডও করছিলাম সোশ্যাল মিডিয়াতে। তো এরকম একটা আমরা রাত জুড়ে ওই দিন গানের আসর, কারণ সবাই খুব স্ট্রেস ছিল। ওখানে আমরা সবাই সবার মতো করে গান টান গাইছি। পরে আমি বাংলা একটা গান গাইছিলাম, ওইটা ওরা খুব পছন্দ করছে যে বাংলাদেশের গান তো খুব সুন্দর হয়। এটা একটা মজার ঘটনা। তারপরে হচ্ছে ওরা আমাদের দেশে ক্রিকেট নিয়ে আমরা খুব ক্রেজি নেশন, এটা ওরা জান, ওদেরকে আমি বলছি। তো ওরা ক্রিকেট নিয়ে জানার জন্য খুব আগ্রহ যে ক্রিকেট কিভাবে খেলে কি। এরপর আমি যখন ওদেরকে দেখাইলাম যে এইভাবে দৌড় দিয়ে এসে এইভাবে বল করতে হয়, যে দৌড় দিয়ে এসে তুমি হাত ঘুরে এইভাবে বল করবা, তখন এটা দেখে ওরা খুব ভয় পেয়ে গেছে যে এত দূর থেকে দূর থেকে দৌড় দিয়ে যদি বল করে তাহলে যদি গায়ে লাগে তো মারাই যাবে, এটা আমরা কিভাবে খেলি বুঝে না। আমি বললাম যে না, তুমি যখন খেলতে যাও তখন দেখবে যেটা ইজি, সমস্যা নেই। তার আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আগে লক্ষ্যটা স্থির করতে হবে, ভিশনটা ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে? যে আইএলটিএস, জিআরই বা টোফেল করে কেউ যদি ইউএস তে আসে, তার আসার আগের লাইফ আর পরের লাইফ কিন্তু কখনোই একরকম না। এইটা আগে ফার্স্টে বুঝতে হবে যে আমি যদি একবার ইউএসএ তে যাইতে পারি তাহলে আমার লাইফটা সারা জীবনের জন্য চেঞ্জ হবে, এবং এটা আমার সারা জীবনে সবচেয়ে বড় একটা ভ্যালু অ্যাড করবে। এর মতো ভ্যালু কোন অন্য কোনো কাজের মাধ্যমে আমি আমার লাইফে অ্যাড করতে পারবো না। এইটা হচ্ছে ফার্স্ট রিয়েলাইজ করতে হবে যে আমার লাইফে এইটা আমাকে অনেক উপরে নিয়ে যাবে। এইটা যখন আমি রিয়েলাইজ করব তখন কোন পথে গেলে আমার এটা হবে, এইটা ইজি হয়ে যাবে। আমি যখন একটা জিনিসের জন্য খুব মরিয়া হয়ে যাব যে আমার ইউএসএ তে যাওয়া দরকার, এখন এক দুইজন স্টুডেন্টের মধ্যে মেধার গ্যাপ থাকতে পারে, আমার মেধা বা আপনার মেধা এক না। এই জন্য আমার একটা জিনিস অ্যাচিভ করার সিস্টেম আর আপনার একটা একটা ব্যাপার অ্যাচিভ করার সিস্টেমও কিন্তু কখনো এক হবে না। আপনার পাঁচ দিন লাগতে পারে, আমার দুই দিন লাগতে পারে, বা আমার পাঁচ দিন বা আপনার দুই দিন, এরকম ব্যাপারটা। কিন্তু আমরা দুইজনে যখন মরিয়া হয়ে উঠবো যে আমার ওই জিনিসটা লাগবেই, তখন কিন্তু আপনিও পাবেন আমিও পাবো। ব্যাপারটা বুঝছেন? বাস দুজনে যাওয়ার পথটা হবে ডিফারেন্ট। তো আমার নতুন প্রজন্মের যারা হচ্ছে বা নতুন যারা স্টুডেন্ট যারা এখন প্রিপারেশন নিচ্ছে, তাদের জন্য আমার প্রথম কথা, তোমরা আগে রিয়েলাইজ করো যে তুমি ইউএসএ তে আসার পরে লাইফটা তোমার কেমন হবে। তুমি, আমি যদি সিম্পলি এক্সাম্পল দিই, তুমি ইউএসএ তে আসার পরে একটা হাই ফার্নিশড অ্যাপার্টমেন্টে থাকবা, যেটা তুমি বাংলাদেশে কল্পনা করতে পারো না, এখানে খুব ভালো অ্যাপার্টমেন্টে থাকবা। তুমি টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে জিম ফ্যাসিলিটি পাবা, যেটাই বাংলাদেশে থাকলে তুমি পার মান্থ আরো পাঁচ ছয় হাজার টাকা তোমরা, তুমি এখানে সুইমিং পুল পাবা, তুমি হাই, তুমি রিসার্চ করার জন্য সেই লেভেলে একটা তুমি ল্যাব পাবা। বাংলাদেশের রিসার্চ বা বাংলাদেশের কাজ বলতে তুমি দেখবা যে যে কোনো কাজে সবাই খুব স্ট্রেসড। আমরা যখন কোনো একটা কাজের জন্য রাস্তায় বের হই এবং সন্ধ্যায় যখন বাসায় ফিরি, তুমি দেখবা যে আমাদের কপালে একটা কুচকানো একটা ভাব থাকে। কারণ কি? আমাদের সোশ্যাল এবং পলিটিক্যাল স্ট্রাকচারটা হচ্ছে, আমরা রাস্তায় নামলাম, রিক্সাওয়ালার সাথে বার্গেনিং করতেছি, প্রেশারাইজড। এরপরে ধরো আমি কোনো একটা কিছু কিনতে যাবো, দোকানে গিয়ে বার্গেনিং করতেছি, সেখানে আমার হয়তো বা কোনো কথা নিয়ে কাটাকাটি হয়েছে। আমি অফিসে গেছি, সেখানে কারোর সাথে আমার মেন্টালিটি ম্যাচ করে নাই। আমি রাতে ফিরতেছি, সেখানে ট্রাফিক জ্যামে আমার মানে ভালো লাগে নাই। এই জন্য বাসায় যখন ফিরি আমি সকাল থেকে রাত, আমার কিন্তু মাথায় সবসময় প্রেশার কাজ করে। বাট তুমি যখন এখানে আসবা, এখানে এসে দেখবা সবকিছু হাইলি অর্গানাইজড। এখানে তোমার কোনো কিছু নিয়ে বার্গেনিং নাই, কোনো কিছু নিয়ে মন খারাপের কিছু নাই, এভরিথিং is organised. তুমি তোমার মতো করে চলবা। যার জন্য তুমি রাস্তায় যখন বের হবা তখন দেখবা যে কারোর সাথে দেখা হইলেই সে একটা একটা হাসি দিচ্ছে। এই হাসিটা তুমি বাংলাদেশের রাস্তায় কোথাও পাবা না। সবারই দেখবা যে মন খারাপ কোনো না কোনো কারণে, কেউ রিক্সাওয়ালার সাথে সমস্যা হয়েছে, কেউ ট্রাফিক জ্যামের সমস্যা, কারো অফিসের টাইম চলে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। সবারই দেখবা যে হাসি নেই। বাট এখানে তুমি রাস্তায় বের হলে দেখবা যে অপরিচিত, এখানে কালচারটা এরকম যে যাকেই তুমি দেখবা সে তোমাকে দেখে একটা হাসি দিবে, আর ওই হাসিটা তোমার সারা দিন টনিকের মতো কাজ করতেছে। যে তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, যাওয়ার পথে পথে তুমি দশ থেকে পনেরোটা হাসি পাচ্ছ, সবাই খুব হ্যাপি, আবার বের হয়ে আসতেছে, মানে ভিতরে গিয়ে সেটা তোমার দেখার দরকার নেই, বাট উপরে উপরে সবাই খুব হ্যাপি, তাদের কোনো স্ট্রেস নাই। এই যে লাইফ, তারপরে তোমার ডিপার্টমেন্ট, তুমি যে যেখানে ক্লাস করতেছো, আমাদের আমাদের দেশে দেখো আমরা যখন ক্লাস করি আমরা যখন ক্লাস করি ক্লাসে ঢুকার সময় আমাদের ক্লাসরুম গুলা দেখো, ক্লাসরুম গুলা ডার্টি, ক্লাসরুমে প্রজেক্টর ফ্যাসিলিটি নাই, বা যেটা দরকার সেটা সেখানে নাই, লেকচার গুলো কিরকম বোরিং, এরকম হয়। আর আমরা যখন টিচারদের সামনে থাকি তখন কি হয়, টিচারের সাথে ইন্টারাকশন করার সময় অনেক কিছু চিন্তা করি, এই কোশ্চেনটা করবো কিনা, স্যার জন্য কি ভাববে। আবার একটা কোশ্চেন করার আগে চিন্তা করি আমি এই কোশ্চেনটা মনে হয় খুব নিম্নমানের করতেছি, আমার বন্ধুরা আমার হাসা দিবে এই কোশ্চেনটা করলে। এরকম অনেক কিছু চিন্তা করি এবং আমাদের ইন্টারাকশন গুলা একটা গ্যাপ আছে টিচারদের। এখানে হলো কি, এরপর আমি মনে করি কি পোশাক পরে গেছি বা আমি কিভাবে আছি, অনেক কিছু প্রবলেম আছে আমাদের। এই জন্য আমাদের লার্নিং প্যাটার্নটার ভিতরেও প্রবলেম। এখানে কি, এখানে তুমি স্টুডেন্ট সে টিচার, এই দুইটা নাম শুধু পার্থক্য, আর কোনো কিছু পার্থক্য না। He is your friend, nothing else. সে তোমাকে শেখানোর জন্য, তুমি শেখার জন্য। ব্যাপারটা বুঝছো? এর মাঝখানে কোনো গ্যাপ নাই। এখন তোমার যদি মনে হয় তুমি হাফ প্যান্ট পরে খালি গায়ে ক্লাস করবা, that's okay, তুমি যেটাতে কমফোর্টেবল। তোমার যদি মনে হয় তুমি টেবিলের উপর শুয়ে ক্লাস করবা, শুয়ে থাকো, কোনো প্রবলেম নাই। তুমি শিখতেছো কিনা ব্যাপারটা, মানে তোমার শেখার জন্য যেটা কমফোর্টেবল। আমি যখন ক্লাসে বাংলাদেশে ক্লাস করি ধরো, তখন আমি কি করি, আমি মনে করে বসে থাকি, এবং কিভাবে বসলাম এটা নিয়ে আমার চিন্তা আছে যে আমি টিচারের সামনে কিভাবে শোন। এখানে কিন্তু এটা না, এখানে তুমি যেমনে বসে শুয়ে বসে যেমনে ক্লাস করো করো, ঠিক আছে। টিচারকে খুব ফানি কোশ্চেন করো, সে সেটা দশ বার করো, সে অ্যান্সার দিবে। এবং তুমি ক্লাসে খাইতে মন চাইতেছে, তুমি খাও, ভাত খাও। তার মানে কি, এখানে খাওয়া, পোশাক, বসা এগুলা নিয়ে কোনো ঘটনা না, শেখার জিনিসটাই আলাদা। হাই ফ্যাসিলিটি, সব ফ্যাসিলিটি আছে, তোমার যখন যে ম্যাটেরিয়ালস লাগবে, নেট ফ্যাসিলিটি আছে, সাথে সাথে তুমি ডাউনলোড দিতে পারতেছো, তোমার যা লাগবে তুমি পাচ্ছ।
টিচাররা কোঅপারেটিভ, মাঝখানে কোনো ব্যারিয়ার নাই, তোমার কালচার ভালো, তুমি এখানে হাই হাই ফ্যাসিলিটি একটা মানে জায়গা থাকতেছো, তোমার লাইফ স্ট্যান্ডার্ড ভালো, তোমাকে এখানে ওরা অ্যাসিস্ট্যান্টশিপ দিতেছে, খুব ভালো টাকা দিতেছে, যেটা তুমি সেভ করে বাংলাদেশে কিছু দিতেছো। তার মানে কি সবকিছু মিলে তোমার এখানে লাইফটা অনেক বাংলাদেশের তুলনায় আমি বলবো যে দুইশো তিনশো গুণ বেটার। এবং এই জিনিসটা অ্যাচিভ করার জন্য তুমি এলিজিবল, কারণ আমি প্রথমেই বলছি যে বাংলাদেশের স্টুডেন্টরা হচ্ছে হাইলি ইন্টেলিজেন্ট, বাট বাংলাদেশে থাকা অবস্থায় সেটা বুঝবে না। সে এখানে আসার পর যখন কম্পিট করবে তখন সে বুঝবে। আমি তো দেখি যে আমি আমার গ্রামের যেসব ছেলেমেয়েরা ক্লাস ফাইভে পাস করে নাই, ঠিক আছে, ওদের সামনে এখন আমি মনে করো রোল মডেল যে আমি ইউএসএ তে পড়াশোনা, বাট আমি মাঝে মাঝে চিন্তা করি যে ওদেরকে তো আমি কাছ থেকে দেখছি ক্লাস ফাইভ পাস করে নাই, বাট ওরা কি পরিমাণ ইন্টেলিজেন্ট। আমি এখন যে কাজগুলো করতেছি এই কাজগুলো যদি আমি ওদেরকে সুন্দর করে বুঝাই দিতাম তাহলে ওরাও করতে পারতো। ব্যাপারটা বুঝছো? ব্যাপারটা এরকমই যে বাংলাদেশের খেতে খামারও এর থেকে বেশি ইন্টেলিজেন্ট পোলাপান পাওয়া যাবে, আমার থেকে বেশি ইন্টেলিজেন্ট লোক পাওয়া যাবে, আমি একটা প্রসেসের ভিতর দিয়ে আসছি। আমি নতুন যারা স্টাডি করছে তাদেরকে এটাই বলতে চাই যে এভরিবডি is intelligent, but সবাইকে আগে এটা রিয়েলাইজ করতে হবে যে এখানে আসার পর লাইফটা আমার কেমন হবে, তার জন্য যা করা লাগে আমি তাই করব। এবার ও এসে নিজেই খুঁজে নেবে। ব্যাপারটা বুঝছো? এখানে কোনো স্ট্রাকচার্ড ওয়ে নাই যে তুমি এই পথে আগাও, ওরা নিজের মতো আগাইতে দাও। ঠিক আছে, thank you GRE সেন্টারকে।
হ্যাঁ।